আপাতত আমার কাছে কোনো টাকা নেই, যে টাকা ছিল সেটা ভাইয়ার ওষুধের জন্য দিয়ে দিয়েছি, তোমাকে আমি পরে কিন।
কেন আমাকে পরে দিবে? কার কাছে এখন 5000 টাকা চাচ্ছি, তোমার কাছে টাকা নেই, এটা কোন ধরনের অসভ্যতামি?
ভাই রাজ, তুমি টাকাটা পরীকে দিয়ে দাও, ওষুধের অভাবে না। নাও টাকাটা নাও।
ভাবি তুমি ঘরে যাও, আমি ওর সাথে কথা বলে নিচ্ছি, যাও। এই একটা বাজে কথা বলবে না, অনেকক্ষণ ধরে একই কথা শুনে যাচ্ছি। শোনো, সে আমার ভাই, তার পেছনে আমি টাকাও খরচ করতে হয় তাও আমি করব, আমার একটুও দ্বিধাবোধ হবে না।
তা হবে কেন? সব দ্বিধাদ্বন্দ্ব তো আমাকে নিয়ে আর আমার মা বাবাকে নিয়ে। তোমরা কি করতেছো?
আরে লুডো খেলতেছি। আরে হয়েছে কি মা জানিস, তোর মা মই ভাইয়ের উপরে উঠে আমার।
কামড় বসায় দিচ্ছে।
আহা, এত তেজ দেখাচ্ছিস কেন? কি হয়েছে খুলে বল।
কি হয়েছে শুনবা? তোমার জামাই সঙ্গে সঙ্গে টাকাটা দিয়ে দিল, আর আমি যে এতদিন যাবত পার্লারে যাওয়ার জন্য টাকা চাচ্ছি, সামান্য কিছু টাকা, আমাকে সেই টাকাটাও দিচ্ছে না।
তাহলে তো আমার ওই একই পথে হাঁটতে হবে।
বাবা, তুমি কোন পথে হাঁটবা সেটা আমি জানি না, কিন্তু
অ্যাকশনে যাওয়া যাবে না। আমি ওদেরকে এমন চাপে ফেলবো বাপ বাপ করে পালাবে। তার আগে
হচ্ছে না, আস্তে আস্তে পুরো বাড়িটা দখল করে নিচ্ছে, আমাদের রাস্তায় নামিয়ে ছাড়বে।
আরে তার আগে যে কত কিছু হয়ে যায়। ও এই যে আমার প্রেসক্রিপশন।
চালিয়ে নিচ্ছি বাবা, ডাক্তারের কাছে গেলে কত টেস্ট, ভিজিট খরচ, এত খরচের কি দরকার আছে? তাই পুরোনোটা দিয়ে চালিয়ে করতি। টাকা দিলেই তো তোমার শ্বশুর আর আমি গিয়ে দেখেই আসবো।
হ্যাঁ।
আচ্ছা, আমি সাথে গেলে কি সমস্যা?
তুমি সন্দেহ করছো বাবা?
এতক্ষণ আমার সন্দেহ হচ্ছিল না, কিন্তু আপনাদের কথা শুনে আমার সন্দেহ হচ্ছে। আচ্ছা,
এই দিনও দেখা লাগলো। জামাই বাবা, আমাকে যদি অপছন্দ হয় তাহলে
যেতে হয় তাহলে দুটো অক্ষম মানুষ যাবে, যারা এখানে নিজের ভাইয়ের ঘাড়ের উপর বসে বসে গিলছে। তোমরা কেন যাবে? যা বলছি ঠিক বলছি। তুমি তুমি আমার বাবা মাকে সন্দেহ করো কেন?
তাদের কার্যকলাপ সন্দেহ করার মতো, তাই তাদের।
আমার মা বাবা যে তোমার সন্দেহ করতে হবে, তোমার ভাই টাকা চাওয়ার সঙ্গে সঙ্গে তোমার ভাইকে টাকা দিয়ে দাও, আর আমার মা বাবাকে দেওয়ার সময় তোমার এত বাহানা।
না দেয় আমাকে টাকা লাগবে না।
ওরে মা চলো।
তোমরা কোথাও যাবে না, তোমরা এখানেই থাকবে।
কিন্তু তারা তো আমার কাছে টাকা চাচ্ছে। আমি তাদেরকে বলেছি আমি হসপিটালে তাদেরকে নিয়ে যাব, কিন্তু তাদের তা হবে না, টাকা দিতে হবে। আমার কাছ থেকে টাকা নিতে চাচ্ছে। সন্দেহ হওয়া তো স্বাভাবিক বিষয়। আমার এটাও মনে হচ্ছে যে আমার ভাবিকে আমি টাকা দিয়েছি।
হ্যাঁ বাবা, সেটাই ভালো। তোমাদেরকে আমি বৃদ্ধাশ্রমেই পাঠিয়ে দিব। শুধু তোমরাই যাবে না, আমিও যাব তোমার সঙ্গে। আর তুমি
দাঁড়াও, এই নাও, যা লাগবে নিয়ে নাও।
বাবাজি, হিসাব করে খরচ করতে হয়। 500 টাকা খরচ করবা কেন? অফিসে যাতায়াত হয়ে যাবে, হিসাব করে একটু চইলো নাও। ও
তাড়াতাড়ি উঠো, উঠে গিয়ে নাস্তাটা শেষ করো, নাস্তা শেষ করে বাইরে যাও।
আপা, বাসায় না 3 দিন ধরে কোনো কাজের লোক আসে না, আরো 7 দিন যাবত কাজের লোক আসবে না। বাসার সব কাজের লোকও বাড়তে হবে। এই যে যে কাপড়গুলো দেখছেন, এইগুলো একটু কষ্ট করে আপনি ধুয়ে দিবেন।
পরি,
আপনাদের উচিত ছিল আমি বলার আগে আপনাদের কাজ আপনাদের বুঝে নেওয়ার, কিন্তু আপনারা তা নেননি। আসলে মানুষ তো গায়ে বাঁধে না, তার ভিতর আপনারা হলেন একজন। আর এই যে আপনি মনে হয় আপনার এভাবে শুয়ে বসে খেলে হাত পায়ে জট বেঁধে যায়। নিজেদের কাজগুলো নিজেরা করুন।
হ্যাঁ পরি, তুমি ঠিক।
কাজের বুয়ার কাজ করাচ্ছ?
কাজ তো কাজই, ছোট কাজ আর বড় কাজ কি? কাজের বুয়ার কাজ আর বড় লোকদের কাজ বসে খেতে মন চায় না, আপনাদের সারাদিন শুয়ে শুয়ে খেতে মন চায়। এই যে প্রতিদিন আপনার ভাইয়ের কাছ থেকে আপনারা দুজনে টাকা, আপনারা খেতে পারলে কাজ কেন করতে পারবেন না?
পরি, আমি তো বললাম আমি ধুয়ে দিব, তারপরে তুমি কেন কথা শোনাচ্ছ?
তাড়াতাড়ি সেরে ফেলুন, আরো কাজ আছে।
অপু, তুমি কাপড়গুলো ধুতে রাজি হলে কেন?
করো, তুমি উঠো, ফ্রেশ হও, আমি তোমার চা নাস্তা দিচ্ছি, খেয়ে তুমি বাইরে যাও। দাও তো ওগুলো দাও।